আচ্ছা, একটু ভেবে দেখুন তো কেমন হয় যদি একই পরিবারের আপন দুই ভাই বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন পায়। আজকে দুশো সাঁইত্রিশ জনের একটি সম্ভাব্য তালিকা বিএনপি প্রকাশ করেছে। তাতে দেখা গেল যে কুড়িগ্রাম চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আজিজুর রহমান ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং ওনারই আপন ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাক বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। অর্থাৎ একই পরিবারের আপন দুই ভাই জাতীয় সংসদ নির্বাচন করবেন দুটি আলাদা দলে আলাদা প্রতীকে, যারা কিনা এই নির্বাচনে জয়ী হবার উভয়েরই সম্ভাবনা রয়েছে, বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী। মজার ব্যাপার হলো, এই নিয়ে এলাকায় বেশ আলোচনা হচ্ছে এবং এলাকাবাসীরা নানান রকম কথাবার্তা বলছে। আসলে আলহাজ আজিজুর রহমান উনি দু হাজার আঠারো সালেও নির্বাচন করেছিলেন বিএনপির পক্ষে। তখন তারই আপন ভাই জামাত মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান মোস্তাক তার কর্মী ছিলেন এবং তার পক্ষে মাঠে ময়দানে কাজ করেছেন। এবার দুই ভাই দুটি শক্তিশালী বড় দলের পরস্পর বিরোধী প্রার্থী হিসেবে কাজ করছে। তার যে চাচাতো ভাই, তাদের যে চাচাতো ভাইয়েরা এ ব্যাপারে দুই প্রার্থী বলেছেন, অর্থাৎ বিএনপি প্রার্থী আলহাজ আজিজুর রহমান বলেছেন তার গোষ্ঠীর এবং বংশের অন্যান্য চাচাতো ভাইরাও তার পক্ষেই রয়েছেন। তো সুতরাং তার জামাত এখানে তার ভাইকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিয়ে খুব একটা সুবিধা করতে পারবে না। আবার একই রকম কথা জামাত মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান মুস্তাক বলেছেন, তার চাচাতো ভাইরা হয় তাকে সমর্থন দিবেন, নয় নীরব থাকবেন। অতএব চাচাতো ভাইয়ের পক্ষে আসা না আসাটাও তার নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। এলাকাবাসী বেশ দারুণভাবে এই ব্যাপার নিয়ে আলোচনা করছেন এবং একই পরিবারে বিএনপি ও জামাতে ইসলামের এই প্রার্থীর যে একটা হাড্ডাহাড্ডি লড়াইও হবে, সে লড়াই উপভোগ করার জন্য কুড়িগ্রাম চার আসনের মানুষেরাও প্রস্তুত রয়েছেন। এবং আমরা দেখেছি রাজীবপুর এবং রৌমারী, ওই যে উপজেলাগুলো যেটা কিনা একদম নদী বিদগ্ধ এলাকা, নদী অববাহিকায় অবস্থিত এবং নদীর কোল ঘেঁষে যে অঞ্চল, সেই অঞ্চলে এই দুই বাংলাদেশের প্রধান, বর্তমান প্রধান দুটি রাজনৈতিক দলের প্রার্থীদের এইরকম একটা মোকাবেলা, এইরকম একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী লড়াই, সেটা বাংলাদেশের মানুষ উপভোগ করবে। এবং দেখার বিষয় এই ক্ষেত্রেই সবচেয়ে বড় বিষয় হয়ে হয়ে পড়বে প্রার্থীর প্রতীক। মানুষজন কি আসলেই ব্যক্তিকে দিচ্ছে ভোট, নাকি তার দলীয় প্রতীকরে ভোট দিচ্ছে, সেই ক্ষেত্রে খুব বড় মাপের একটা শক্তিশালী অবস্থান আমরা নিশ্চয়ই ওই আসনে দেখতে পাবো। এবং ওই অঞ্চলের মানুষ যেই জয়লাভ করুক না কেন, ওই পরিবার যাতে রাজীবপুর রৌমারী তথা কুড়িগ্রাম চার আসনের মানুষদের জন্য সামগ্রিক কাজ করতে পারে সেটাই ভালো। ভোটের ব্যাপারে যে কত ধরনের কত ইকুয়েশন থাকে, কত ধরনের কত প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু তার ভেতরেও কিছু ইন্টারেস্টিং অর্থাৎ আনন্দদায়ক সংবাদও থাকে। যেমন কেউ হয়তো কল্পনা করেনি এই তিনশো আসনের নির্বাচনে একই পরিবারের আপন দুই ভাই পরস্পর মুখোমুখি অবস্থান নিয়ে নির্বাচন সম্পন্ন করবে। যাই হোক, ভালো হোক, বাংলা পালসের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং নিউজ আমরা খবর এবং বিশ্লেষণ আপনাদেরকে আরও দিতে থাকবো। সাবস্ক্রাইব যারা করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।